আজকের খেলা যারা সার্বিক সহযোগিতা করছেন জনাব মোহাম্মদ রাহিমান রাহিম মিয়া। তারপর প্রিয় দর্শক, আমাদের খেলা শুরু হয়ে গেছে। চমৎকার খেলা। খেলার সময় পনেরো মিনিট, খেলার সময় পনেরো মিনিট। প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু আপনারা কেউ হুল্লা করবেন না। আপনারা আমাদের, আমি আপনাদের সকলের নিকট সার্বিক সহযোগিতা কামনা করছি। পূর্ব পাশে যারা আছেন আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা বসে পড়ুন। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা সকলে বসে পড়ুন। পূর্ব পাশের পূর্ব পূর্ব পাশের দর্শক বন্ধুকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা বসে পড়ুন। আপনারা সকলে বসে পড়ুন।
ধরে আবার কাঁচা দিলে হয়ে যায়।
আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, প্রিয় ভাইরা, আমাদের অতিথিবৃন্দ আছে, আপনারা তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিন। আপনারা প্রিয় ভাইরা আমার, পূর্ব পাশে যারা আছেন আপনারা সকলে বসে পড়ুন, আপনারা সকলে বসে পড়ুন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন গাজীপুর ইউনিয়ন বিএনপির নেতা জনাব সৌরভ সৌরভ সরকার।
বিরাট এ যে বানছে
আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন তিন নং ওয়ার্ড বিএনপি নেতা জনাব আলী হোসেন।
কোনটা কিন্তু রিল্যাক্সে বসেছে, একটু পরে কাছে শুরু করবো। কেঁচা তো এখনো দিছেই না, এরা কেঁচো এগর তো পনেরো মিনিট লাগে না।
প্রিয় ভাইরা আমার, আমি ভলান্টিয়ার ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, পূর্ব পাশের যে সমস্ত দর্শক বৃন্দ আছেন, আমি আপনারা সকলকে বসিয়ে দিন।
তো দর্শক কাশি টান দেখতে পাচ্ছেন।
আপনারা আপনারা সকলকে বসিয়ে দিন। আমাদের অতিথিবৃন্দ খেলা দেখতে পাচ্ছে না, আপনারা সকলকে বসিয়ে দেন। যদি আপনারা যদি আমাদেরকে সুযোগ করে দেন প্রিয় ভাইরা, আমরা কিন্তু আপনাদের আরো সুন্দর সুন্দর খেলা উপহার দেবো।
গেছে না কোনো মিহিন
আমরা আপনাদের সার্বিক সহযোগিতা সহযোগিতা কামনা করছি। আমাদের খেলা চলছে, আমি কিন্তু কথা বলতেছি আর ভিতরে কি হচ্ছে আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। কয় মিনিট খেলা অতিবাহিত হচ্ছে তাও জানি না। আমি আপনারা যদি আমাদেরকে বলার সুযোগ না দেন, আমরা কিভাবে খেলাটা পরিচালনা করবো? আমরা কিভাবে বলবো খেলা কয় মিনিট হলো? আপনারা যদি আমাদেরকে সুযোগ না দেন, আমরা কিভাবে বলবো? আমাদেরকে যদি কথা বলার সুযোগ না দেন, আপনারা যদি সামনে দাঁড়িয়ে থাকেন, আমরা খেলাটা কিভাবে কিভাবে পরিচালনা করবো? আমাদের খেলা আমাদের খেলা তিন মিনিট অতিবাহিত হচ্ছে। আপনারা প্রিয় দর্শক কিন্তু পূর্ব পাশে যারা আছেন আপনারাও খেলবেন। আমাদের অতিথিবৃন্দ এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা যদি আমাদের অতিথিকে খেলার সুযোগ না দেন, খেলা দেখার সুযোগ না দেন, আপনারা যদি খেলার খেলা দেখার সুযোগ করে না দেন, অতিথিবৃন্দ কিভাবে খেলা দেখবে?
যেটা তো দক্ষিণ মরার আছে হনা।
আপনারা বলেন, আপনারা বসে পড়ুন সামনে। খেলা আমরা আমাদেরকে খেলাটা পরিচালনা করতে হবে। আপনারা যদি পরিচালনার সুযোগ না দেন, তাহলে আমরা কিভাবে খেলাটা পরিচালনা করবো? উপভোগ করবেন, এর জন্য আমরা খেলা আয়োজন করেছি। আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন, তাহলে তাহলে আমরা খেলাটা কিভাবে পরিচালনা করবো? খেলা কত মিনিট অতিবাহিত হচ্ছে আমি পরিচালককে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কত মিনিট অতিবাহিত হয়েছে। এবং সুন্দর খেলা সুন্দর খেলা চলছে।
চার মিনিট খেলা অতিবাহিত হয়েছে, চার মিনিট, আর মাত্র এগারো মিনিট বাকি, আর মাত্র এগারো মিনিট বাকি। আজকের খেলার যারা সার্বিক সহযোগিতা করছেন ফয়সাল আহমেদ রাজু, ফরিদ মন্ডল, রাহিম মিয়া, রুবেল মন্ডল, সৌরভ সরকার, রাসেল মিয়া, রুবেল মন্ডল, আমি সকলকেই আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা উত্তেজনাপূর্ণ খেলা চলছে, আপনারা আমাদের সকলকে সহযোগিতা করুন। খেলা পূর্ব মাসে যারা আছেন আপনি সকলে বসে পড়ুন। আপনার অতিথিদের সামনে এসে দাঁড়ালে অতিথিদের যদি আপনার খেলা দেখার সুযোগ না দেন, অতিথি খেলা কিভাবে দেখবে?
এই যে তার পাও গেছে গা, তার পাও ঝামেলা হয়ে গেছে।
আমি আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটা পরিচালনা করতে হচ্ছে, আমি যদি না দেখি তাহলে খেলাটা আমি কিভাবে পরিচালনা করবো বলেন?
এই মোড়াটা এল হারাক্তাছে, এল হারাক্তাছে।
আমি খেলাটা কিভাবে পরিচালনা করবো?
হ্যাঁ
আজকের খেলার যিনি সার্বিক সহযোগিতা করছেন করতেছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
না, হ্যাঁ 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 টান দিছে তাও অনেক।
শিশির আহমেদ, রাহিম মিয়া, গাজীপুর ইউনিয়ন ছাত্র সংগ্রামী সভাপতি জনাব তানভীর আহমেদ মিশু, ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস মিয়া যুবদল নেতা গাজীপুর ইউনিয়ন এবং তুষার এবং সার্বিক সার্বিক সহযোগিতা করছেন শৈলাট টিভির পক্ষে মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং তোয়াজ্জল মিয়া। আমাদের খেলা পাঁচ মিনিট অতিবাহিত হয়েছে, আমাদের খেলা পাঁচ মিনিট অতিবাহিত হয়েছে, আর মাত্র দশ মিনিট বাকি, আর মাত্র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি গাজীপুর ইউনিয়ন বিএনপি আমার তিন নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এ দাদা এই করে কে?
আমাদের গাজীপুর ইউনিয়ন বিএনপি আজকের এই খেলার আয়োজন করেছেন, আমি তিন নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি
এ মরবে
প্রধান অতিথি, প্রধান আকর্ষক আহমেদ আশরাফ বাচ্চু ওনাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের খেলার উদ্বোধক শ্রীপুর উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য আমিনুল ইসলাম সরকারের পক্ষ থেকে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে
এ গেছে গে। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবার উঠে কেরা বোন বোন
নেতা রাজপথের লড়াকু সৈনিক জিয়ার আদর্শ করা তারেক জিয়ার দিক নির্দেশনা যিনি ছাত্র দলকে সুসংগঠিত করার জন্য দিন রাত কাজ কাজ করে যাচ্ছেন শ্রীপুর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব। আজকের এই কাঁচিটান খেলার শুভ উদ্বোধন জনাব আমিনুল ইসলাম সরকারকে খেলা কমিটির আয়োজকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের খেলার প্রধান আলোচক গাজীপুর ইউনিয়ন যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধেয় জনাব মুর্শিদুল ইসলাম মুর্শিদুল মোহন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
না না লে যা পাগলা।
আমাদের খেলা ছয় মিনিট অতিবাহিত হচ্ছে।
আমাদের খেলা ছয় মিনিট অতিবাহিত হচ্ছে। আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি তিন নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, তিন নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক ইউসুফ আলী ইউসুফ আলীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। গাজীপুর ইউনিয়ন কৃষক দলের নবনির্বাচিত আহ্বায়ক জাহাঙ্গীর আলম ভাই পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ফয়সাল আহমেদ রাজুর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি পরবর্তী তিন নম্বর এবং চার নম্বর তিন নম্বর দশ মিনিট খেলা অতিবাহিত হয়েছে, দশ মিনিট নামাজের জন্য আমরা আপাতত ঘড়ির দিকে খেয়াল রাখার জন্য এবং সুতার দাগের দিকে।
হেরাই।
এক এবং দুই কোনটা, এক কোনটা দুই কোনটা, এক কোনটা দুই কোনটা, এক কোনটা দুই কোনটা, এক এবং দুই, এক ফরিদপুর একাদশ উত্তর পাশে এবং চকপাড়া একাদশ দক্ষিণ পাশে।
হ্যাঁ সেটাই।
ফরিদপুর একাদশ উত্তর পাশে, চকপাড়া একাদশ দক্ষিণ পাশে।
অন যাও
আর মাত্র তিন মিনিট বাকি। মঞ্চের সামনে যারা দাঁড়িয়েছেন, আমি দাঁড়িয়ে আছেন, আমি আপনার সকলকে খেলা দেখার সুযোগ করে দিচ্ছি। আপনাদেরকে আপনাদেরকে এত বলার পরও যদি আপনারা না শুনেন, আমাদের কিছু করার নাই। একটু সহযোগিতা করি। মামুন মন্ডল সার্বিক সহযোগিতা কামনা করছি। যারা দাঁড়িয়ে আছে মঞ্চের সামনে তাদেরকে একটু করে দিন। পরিচালক সাহেব শৈলেক টিভিকে অনুরোধ জানাবো, কয় মিনিট বাকি? মিনিট বাকি, আর মাত্র তিন মিনিট বাকি, আর মাত্র তিন মিনিট বাকি, আর মাত্র তিন মিনিট বাকি, আর মাত্র। আমি মঞ্চের সামনে যারা আছেন আপনারা সকলে অতিথি বৃন্দদেরকে খেলা দেখার সুযোগ করে দিন। আর মাত্র দুই মিনিট বাকি, আর মাত্র দুই মিনিট বাকি, আর মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট।
আপনারা যে জায়গায় যে যার যার জায়গায় অবস্থান করবেন, আপনারা যার যার জায়গায় অবস্থান করবেন, কেউ উঠবেন না, আপনারা যার যার জায়গায় অবস্থান করবেন। এরপর আর দ্বিতীয় খেলা শুরু হবে তিন এবং চার, তিন এবং চার। আপনাকে আমি দর্শক বন্ধুদেরকে আমি দর্শক বন্ধুদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যার যার জায়গায় অবস্থান করবেন। আর মাত্র এক মিনিট, আর মাত্র এক মিনিট বাকি। আমি আমি সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমি আমি আপনাদের সকলকে বসে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনারা যে জায়গায় আছেন যার যার জায়গায় অবস্থান করবেন, আপনারা যার যার জায়গায় অবস্থান করবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যার যার জায়গায় অবস্থান করবেন।
ক্যামেরাম্যান মাথা নিচা করো।
এক মিনিট বাকি। জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, কয় মিনিট বাকি? এক মিনিট বাকি, এক মিনিট, আর মাত্র এক মিনিট বাকি। আমি পরিচালককে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারবেন এবং আজকের খেলার পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আজকের খেলার পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আজকের খেলার পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এবং আমি আজকের খেলা শেষ, আজকের খেলা প্রথম খেলা শেষ এবং বিজয় ঘোষণা করবেন আজকের খেলার পরিচালক।